নমস্কার, আমি স্মৃতি। কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। একটি সংসারে নানা ধরনের কাজ থাকে। সকালে ঘুম থেকে উঠে শুরু হয় সেই কর্মযজ্ঞ, আর শেষ হয় ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত। আবার পরদিন সকাল হতে না হতেই বিস্তর কাজ এসে হাজির। এই কাজের কোনো শেষ নেই। রাতে সব শেষ করে ঘুমোলেও সকালে উঠে আবার নতুন করে কাজ শুরু। আর এটাই সংসার। মাঝে মধ্যে আমরা হাঁপিয়ে উঠি, বিরক্ত হয়ে যাই, মনে হয় দূর আর ভালো লাগছে না, সব ছেড়ে ছুড়ে দিয়ে একদিন চলে যাব। কিন্তু চলে যেতে পারি কি? ওটা তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া বা বলতে পারো বিরক্তির বহিঃপ্রকাশ। সংসার এমন এক মায়ার বাঁধন যে একবার এর বন্ধনে আবদ্ধ হয় তার পক্ষে বেরিয়ে আসা কঠিন। আমরা যদি একটু গুছিয়ে কাজ করতে পারি তাহলে আমাদের সংসারও গুছানো থাকে। আর সেই কাজগুলো কিভাবে গুছিয়ে করতে পারি তার কিছু টিপস তোমাদের সাথে আজকে শেয়ার করব। যারা নতুন নতুন সংসার করছো তাদের হয়তো বিষয়গুলি সাহায্য করতে পারে, আর যাদের সংসার জীবনের বয়স বারোর উপরে তারা নিজেরাই এখন অভিজ্ঞ, এক একজন এখন পরিপূর্ণ। একদিনে মানুষ কিছুই শেখে না, ধীরে ধীরে অভিজ্ঞতা মানুষকে শেখায়। ভুল আসবে তবেই না সঠিকের সাথে পরিচয় হবে। প্রথমেই যেটা বলবো, কাজের সুবিধের জন্য আমরা একটা লিস্ট অবশ্যই তৈরি করতে পারি। রাতে ঘুমোতে যাওয়ার আগে একটা খাতায় যদি আমরা পরের দিন কী কাজগুলো করব তা লিখে রাখি তাহলে আমাদের কাজের ভীষণ সুবিধা হয়। তবে রান্না করা, বাসন মাজা, ঘর মোছা এসব নিত্যদিনের কাজের কথা কিন্তু বলছি না। ধরো আমার ঘরে এমন কিছু কাজ আছে যেগুলো অনেক দিন ধরে পড়ে আছে এবং আমি রোজই করব করব ভাবছি কিন্তু করা হচ্ছে না। সেই রকম কাজগুলো যদি রোজ পাঁচটা করে খাতায় লিখে রাখি তাহলে দেখবে তোমার ঘরে এমন কোনো জায়গায় নেই যেখানে অগোছালোভাবে কিছু কাজ এলোমেলোভাবে পড়ে আছে কিংবা কোনো জায়গা নোংরা হয়ে আছে। এই বিষয়ে একটা সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে রয়েছে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি তার লিঙ্কটা শেয়ার করে দেব, তোমরা যদি চাও দেখে নিতে পারো। দ্বিতীয় বিষয় হলো নিজেকে মোটিভেট করা। দীর্ঘদিন ধরে একই কাজ করার জন্য আমরা স্বাভাবিকভাবেই সেই কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলি। কাজ করতে হবে তাই করি, সেই কাজের প্রতি না থাকে কোনো ভালোবাসা, না থাকে কোনো আগ্রহ। এইরকম যখন হবে তখন আমাদের উচিত দিনে বা রাতে যখন আমাদের হাতে একটু সময় থাকবে তখন নিজেকে নিয়ে একটু ভাবা, আমি আগে কেমন ছিলাম, কখন কখন আমার মধ্যে পরিবর্তন এসেছে, জীবনে কি করতে চেয়েছিলাম এখনও অবধি সেটা পূরণ করতে পেরেছি না বাকি আছে, নাকি এখনও শুরুটাই করিনি। কিছু করার ইচ্ছে ছিল যেটা চাইলে আমরা এখনও শুরু করতে পারি। একটা ছোট্ট উদাহরণ দিই।
আগে তো আমি রুটি বানাতে পারতাম না, এখন কত সুন্দর গোল গোল ফুলকো ফুলকো রুটি বানাই। যে আমি আগে কোনোদিন রান্নাঘরে ঢুকিনি, সেই আমি এখন দশ বারো জনের রান্না অনায়াসে একা হাতে করে নিতে পারি। এই যে ছোট ছোট বিষয়গুলো, এগুলো নিয়েই নিজেকে এনকারেজ করতে হবে। নিজের ভালো দিকগুলো নিয়ে নিজেকেই নিজের মোটিভেট করতে হবে। তৃতীয় যে বিষয়ে কথা বলবো তা হলো কাজ জমিয়ে না রাখা। তবে কোনো দিন হতেই পারে যে আমাদের শরীরটা খারাপ, অথবা কোনো কোনো দিন হয় না কিছুই ভালো লাগছে না, কোনো কাজ করতে ইচ্ছে করছে না, সেই সব দিনগুলোকে আমরা একটু ছাড় দিতেই পারি, পরের দিনের জন্য সেই কাজগুলো রেখে দিতেই পারি। তবে সেটা তো আর রোজ রোজ করলে হবে না। এখন যদি এমন হয় যে রোজই আমার কাজ করতে ইচ্ছে করছে না, তাহলে তো আর হবে না। তাহলে রোজের কাজ জমতে জমতে পাহাড় সমান তৈরি হবে, আর তারপর সেই কাজের দিকে তাকাতেই ভয় লাগবে, ফলে কাজের প্রতি অনীহা ও বিরক্তি আসবেই। তাই বলবো মাঝে মধ্যে এক আধ দিন ঠিক আছে, কিন্তু রোজ রোজ এমনটা করা উচিত নয়। এরপরে সমস্যা আমাদেরই হয়। তাছাড়া রোজকার কাজ রোজ করে নিলে কাজের চাপটাও কম থাকে। চার নম্বরে যে বিষয়টাতে কথা বলবো, এই গুণটা আমাদের সকলের মধ্যেই কম বেশি আছে, অন্যের সাথে নিজেকে কম্পেয়ার করা। আর এর বিষয় যে কোনো দিকেই হতে পারে, কে আমার থেকে বেশি ভালো আছে, কে আমার থেকে বেশি ধনী, আমি ওর থেকে বেশি ব্রিলিয়ান্ট ছিলাম, ওদের থেকে আমার গায়ের রং কালো, ইত্যাদি ইত্যাদি। আর এগুলো আমাদের মনে ভীষণভাবে প্রভাব ফেলে, আমাদের চারপাশে একটা নেতিবাচক প্রভাব তৈরি করে, যার ফলে আমরা ভালো থাকতে পারি না। এর থেকে বেরিয়ে আসার অবশ্যই একটা উপায় আছে। আমরা যদি নিজেদের মনে এবং মাথায় এইটা ভালোভাবে ঢুকিয়ে দিতে পারি যে পৃথিবীতে কেউই পারফেক্ট নয়, সবার মধ্যে যেমন কিছু গুণ আছে তেমনই তার বিপরীত অংশটিও রয়েছে। ওর কাছে যা আছে তা হয়তো আমার কাছে নেই, কিন্তু আমার কাছেও হয়তো এমন কিছু আছে যেটা তার কাছে নেই। তাই অন্যের সাথে নিজের তুলনা করে আমরা কখনোই নিজেদেরকে ছোট করব না। যতটুকু যা আছে তাতেই আমরা ভালো থাকার, সুখী থাকার চেষ্টা করব। খেয়াল করে দেখবে তুমি ভীষণ হাসি খুশি ও ভালো থাকবে, আর এতে তোমার কাজ করার এনার্জিও বাড়বে। আর তুমি কাজ করার যত এনার্জি পাবে তোমার উন্নতিও ততটাই হবে। পাঁচ নম্বরে বলবো, ছোট হোক অথবা বড়, সংসারে সব জিনিসের সমান যত্ন নিতে হবে। প্রত্যেকটি জিনিসের প্রতি তোমার যত্নই তোমাকে করে তুলবে সুগৃহিণী।
এবার ছ নম্বরে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো নিজের শরীরের যত্ন নেওয়া। বাইরে থেকে দেখে ঠিকঠাক মনে হলেও এমন অনেক সমস্যা আমাদের মেয়েদের হয় যার জন্য আমরা কাজে এনার্জি পাই না বা কাজ করার আগ্রহ বা ইচ্ছে কোনোটাই থাকে না। যেমন ধরো, শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে, ভিটামিন ডির অভাব হলে অথবা থাইরয়েডের কোনো সমস্যা থাকলে, হরমোনের গণ্ডগোল কিংবা ক্যালসিয়ামের অভাব, এগুলো আমাদের মেয়েদের ক্ষেত্রে খুব কমন একটা বিষয়। যদি দেখো তোমার কাজ করার ইচ্ছে আছে, কিন্তু যখন কাজ করতে যাচ্ছ তখন আর ভালো লাগছে না কিংবা হাঁপিয়ে যাচ্ছ, তখন একবার হেলথ চেক আপ করিয়ে নেওয়া দরকার। বছরে একবার একটা বেসিক হেলথ চেক আপ করা আমাদের জন্য ভীষণ প্রয়োজন। এরপর সাত নম্বরে যেটা বলবো, অলসতাকে প্রশ্রয় না দেওয়া। যাচ্ছি, করছি, পরে করব, পরে দেখা যাবে, এগুলোই হলো অলসতার সবচেয়ে বড় লক্ষণ। অলসতাকে ঝেড়ে ফেলে দাও, দেখবে তুমি কাজকেও হারিয়ে দিয়েছো। আট নম্বরে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হলো মন ভালো রাখা। শরীরের পাশাপাশি আমাদের মানসিক শান্তিও ভীষণ প্রয়োজন। খেয়াল করে দেখবে, মন খারাপ থাকলে আমরা কোনো কাজেই মন বসাতে পারি না। এই মন খারাপের অনেক কারণ থাকতে পারে, তবে হাউসওয়াইফদের ক্ষেত্রে সব থেকে বেশি যেটা হয় সেটা হলো উল্টো দিকের মানুষের ব্যবহার। খোলামেলাভাবে বললে স্বামীর ব্যবহার। যেহেতু বেশিরভাগ হাউসওয়াইফরাই সারাদিন বাড়িতেই থেকে সংসারের কাজ করেন, তাই তাদের গণ্ডিটা ভীষণ সীমিত। আর সেই সীমিত গণ্ডির প্রধান মানুষটিই হলো তার স্বামী। তাই স্বামীর কাছ থেকে পাওয়া কোনো খারাপ ব্যবহার বা কোনো কটূক্তি তাকে ভীষণভাবে আঘাত করে ফেলে। আর সারাদিন সেই আঘাত মনে চেপে বারবার তা মনে করে কষ্ট পায়, আর তাতে মন খারাপের সৃষ্টি হয়। এর থেকে বেরিয়ে আসার উপায় শুধুমাত্র হাজব্যান্ডের কাছেই রয়েছে। আঘাত দিয়ে কথা না বলে সেই কথাটি যদি একটু বুঝিয়ে ভালোভাবে বলে, তাহলে কিন্তু আর এই কষ্ট বা মন খারাপের উদ্বেগ তৈরি হয় না। এই বিষয়ে একটা ছোট্ট কথা তোমাদের বলি। রাত্রে পরিবারের সবাই মিলে খেতে বসেছে। মেয়েটি খুব যত্ন করে গুছিয়ে সুন্দর করে রান্না করেছে হাজব্যান্ডকে খুশি করবে বলে। এমন সময় যখন সবাই খাচ্ছে, মেয়েটির হাজব্যান্ড বলে উঠল, ভালোই চেষ্টা করেছো, কিন্তু হোটেলের মতো অতটা সুস্বাদু হয়নি। কথাটার খুব একটা প্রয়োজন ছিল বলে তো মনে হয় না, কারণ যে সারাদিন ধরে তোমার জন্য যত্ন করে গুছিয়ে পরিশ্রম করে রান্না করলো, এই একটা কথায় মুহূর্তের মধ্যে তার হাসি মুখটি মলিন হয়ে যায়। আচ্ছা ভাবো তো, পরের দিন যখন সেই মেয়েটি আবার কিছু রান্না করবে, তার মাথাতে ওই কথাটাই ঘুরতে থাকবে যে আমি যতই ভালো করে রান্না করি না কেন সেটা তো আমার হাজব্যান্ডের পছন্দ হয়ই না। আর এই চিন্তা ভাবনা করতে করতে মেয়েটি যে রান্নাটি করছে তার মনের নেতিবাচক প্রভাব পড়ছে সেই রান্নাতে। এবার ভেবে দেখো তো, সেই রান্না কি কখনো সুস্বাদু হবে? তাই মন ভালো না থাকলে কোনো কাজেই যেমন মন বসানো যায় না, তেমনি মন ভালো না থাকলে কোনো কাজ ভালোও হয় না। আমাদের আশপাশের মানুষজন তারা কিন্তু আমাদের মন ভালো রাখার দায়িত্ব নিয়ে বসে নেই, বরং বলতে পারো পারলে তারা মন খারাপের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই আমাদের মনকে ভালো রাখার দায়িত্ব আমাদেরকেই নিতে হবে। আমাদের মন ভালো থাকলে আমাদের শরীরও ভালো থাকবে, আমরা নিজেরা ভালো থাকবো। কয়েকদিন নিজেকে একটু অবজার্ভ করো, দেখো মন খারাপ হলে কি করলে তোমার মনটা ভালো হয়ে যায়। যদি বই পড়ে তোমার মন ভালো হয়ে যায় সেক্ষেত্রে ভালো ভালো বই পড়তে পারো। বইয়ের থেকে ভালো বন্ধু আর কেউ হতে পারে না। গান আবার অনেকের মন খারাপ ঠিক করে দেয়। অনেকে মন খারাপ হলে খোলা হাওয়ায় হাঁটতে ভালোবাসে। তোমার ভালো থাকার দায়িত্ব সম্পূর্ণ তোমার উপর রয়েছে। আশপাশে তাকিয়ে কোনো লাভ নেই, নিজেকে ভালো রাখতে হলে নিজের জন্য নিজেকে ভাবতেই হবে। বিষয়টা ভীষণভাবে আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে কি? সে হোক না, পরনিন্দা পরচর্চার থেকে আত্মকেন্দ্রিক হওয়া অনেক ভালো। নিজের সংসারকে গুছিয়ে রাখতে হলে, সংসারের প্রত্যেকটা কাজ গুছিয়ে করতে হলে সবার আগে প্রয়োজন নিজেকে গুছিয়ে রাখা, নিজেকে ভালো রাখা। জীবনের এই মন্ত্রে আমি ভীষণভাবে উপকার পেয়েছি। যদি তোমাদের মনে হয় যে কথাগুলো তোমাদের মনকে ছুঁয়ে যেতে পেরেছে, তবে ভিডিওর শেষে অবশ্যই একটা লাইক করে যেও, আর নতুনরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে যত্নে রেখো। তাহলেই দেখবে একটা গুছানো সংসার তোমার হাতের মুঠোয়। আজ আসি।